নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শ্রাবণের প্রথম সোমবার। কয়েকটা কথা বলে যাচ্ছি, একটু মিলিয়ে নিন। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে আপনারা এই জিনিসগুলো করেছেন কিনা। শিবলিঙ্গের জলাধারীর মুখ উত্তর দিকে, শিবলিঙ্গের ওপর একটি নাগ, পাশে একটি ত্রিশূল, আর শিব পরিবারের হয় একটি ছবি বা মূর্তি। এগুলো প্রথমে আছে আছে কিনা একটু দেখে নেবেন। আপনি আজকে যেভাবে পুজো করবেন তার কয়েকটা কথা সংক্ষিপ্তভাবে। আপনি ধুতুরো ফল, ধুতুরো ফুল এটা জোগাড় করবেন, দুধ জোগাড় করবেন, কাঁচা চাল একটু অখণ্ড, গঙ্গা জল আর কালো তিল, এই কটা জিনিস আপনাকে প্রথমে জোগাড় করবেন। আর বেলপাতা চেষ্টা করবেন কাটা ছেঁড়া বেলপাতা যেন না থাকে, আর যদি থাকেও আজকের দিনে এটা আপত্তি কিছু নেই, সেটাতেই দেবেন। প্রথম কাজ হচ্ছে সকালবেলা শিবলিঙ্গটিকে পরিষ্কার করবেন জল দিয়ে, শুদ্ধ জল দিয়ে। সেই জলটি সারা বাড়িতে নিজের মস্তকে, পরিবারের সবার মস্তকে ছিটিয়ে দেবেন। বাকি জিনিসটা গাছের উপর দিয়ে দেবেন, কোনো ড্রেনে ফেলবেন না। অনেকেই হয়তো বেসিন টেসিনে ফেলে দেন, এই অভ্যেসটা থেকে বিরত থাকুন। শিবলিঙ্গ ধৌত করার পরে আপনি এটা স্নান করে অবশ্যই করবেন। ধৌত করার পরে তারপরে প্রথম আপনি উত্তর দিকে মুখ করে একটু চাল প্রথমে শিবলিঙ্গে অর্পণ করবেন। অতঃপর দুধ একটা সিলভারের ঘটির মধ্যে, না পারলে পেতলের ঘটির মধ্যে, তামার ঘটিতে দুধ রাখবেন না, দিয়ে দুধটা অর্পণ করবেন। অতঃপর জলের মধ্যে একটুখানি কালো তিল দিয়ে রাখবেন গঙ্গা জলের ওপরে, সেটা তামার ঘটিতে রাখবেন। আজকের দিনে দুটো ঘটি ব্যবহার করতে হবে। এইবারে আপনি সেই ধুতুরো ফল বাবার মস্তকে ঠেকিয়ে সাইডে রাখবেন। তারপরে ধুতুরা ফুলটা ওটাও বাবার মস্তকে ঠেকিয়ে রাখবেন। অতঃপর বেলপাতার মধ্যভাগে চন্দন দিয়ে বাবার মাথায় অর্পণ করবেন। মুখে সর্বদাই ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপে যেতে হবে। তারপরে আপনার যখনই বেলপাতা দেওয়া হয়ে গেল, তখন আপনি ওই গঙ্গা জলের মধ্যে কালো তিল মেশানো অবস্থাতে ওটা বাবার মাথায় ধীরে ধীরে অর্পণ করবেন। প্রথমে জলাধারীর যে ডান দিক, যদি বাড়ির গৃহের ছোট শিবলিঙ্গ হয় ওখানে ডান দিক বাঁ দিক আপনি খুঁজেই পাবেন না, তখন আপনি একটু সামনের দিকে একটু জল দিয়ে শিবলিঙ্গটার চারপাশে একটু জল দিয়ে তারপরে বাবার মাথায় দিয়ে তারপরে একটু নাগের মাথায় দেবেন। দিয়ে এবার হাত জোর করে ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যু মুক্ষিয়া মমৃতাৎ, এটা অন্তত দশ বার জপ করবেন। অতঃপর হাত জোর করে ভগবান শিবকে প্রার্থনা করবেন জগতের কল্যাণ করুন।
এইভাবে শ্রাবণের প্রতিটি সোমবার করবেন এবং প্রতিটি সোমবারের জন্য আলাদা আলাদা বস্তু দান করবেন। প্রথম সোমবারে যেমন আপনি চাল দিলেন, দ্বিতীয় সোমবারে আপনি দেবেন যব, তৃতীয় সোমবারে দেবেন আপনি হয় সাদা তিল, কালো তিল মিশ্রিত করে বা সাদা তিল। চতুর্থ সোমবারে আপনি ছোলার ডাল, তার সাথে গম, এগুলো মিক্স করে দেবেন। আমরা ইন ডিউ কোর্স এগুলো আলোচনা করব। আপনার যদি কিছুই জোগাড়ের মধ্যে না থাকে, শুধু শুদ্ধ গঙ্গা জল আর একটি বেলপাতা, এতেই ভগবান তুষ্ট। দেখবেন ইউটিউবে নানান লোকের নানান রকম কথা, অধিকাংশই এর কথা শুনে ও বলছে, ওর কথা শুনে এই বলছে, এবং যেহেতু বক্তব্য ভিন্ন ধর্মী, অনেক ক্ষেত্রেই দেখবেন এ এক কথা বলছে তো ও এক কথা বলছে, লোকে কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে। খুব সরলভাবে বলছি, যদি আপনার আজকের বক্তব্যটাও যদি আপনার মনে হয় কোনো কোনো জায়গাতে একটু করা মুশকিল, শুধু গঙ্গা জল, আজকের দিনে একটু গঙ্গা জলই চেষ্টা করবেন। যদি বাড়িতে থেকে বাড়ি থেকে গঙ্গা দূরে থাকে, গঙ্গা জলের বোতল কিনতে পাওয়া যায় যে কোনো দশকর্মার দোকানে, ওই জলটাই নিয়ে আসবেন। না পারলে পবিত্র জল ছাড়া কোনো উপায় নেই। শুধু জল, তার মধ্যে একটুখানি কালো তিল মিশিয়ে দেবেন আর একটা বেলপাতা। নিয়ম হচ্ছে পাঁচটা বেলপাতা, কিন্তু গৃহে যদি আপনার চার পাঁচজন মেম্বার থাকে তো আপনি একটি বেলপাতাতেই যথেষ্ট। শিবলিঙ্গ সঠিকভাবে, সঠিক স্থানে, সঠিক নিয়মে, নিয়ম বলতে মনের শ্রদ্ধা, এছাড়া কিছু নেই। এইভাবে আপনি বরাবর তার সেবা করে যান আর বলুন ভগবান জগতের কল্যাণ করো। তো যেহেতু আপনিও part of the entire universe, তো অটোমেটিক্যালি আপনার সেখানে কুশল মঙ্গল হবে এবং ভগবান সেটা করবে। ভগবান শিবশঙ্কর আশুতোষ মানুষের জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি দেয়। আরেকটা কথা বলি, যাদের সামর্থ্য আছে তারা চেষ্টা করবেন শিব পরিবারের উপরে একটি রুদ্রাক্ষর মালা অর্পণ করতে এই দিন। বা যদি কোনো মন্দিরে, শিব মন্দিরে যান, ভক্তরা যে বেলপাতা অর্পণ করে শিবলিঙ্গের ওপরে, একটি বেলপাতা তুলে নিয়ে আসুন, যার মধ্যে চন্দন টন্দন দেওয়া থাকবে। তুলে নিয়ে এসে ওই বেলপাতাটা একটা ছোট করে ফটো ফ্রেমিং করে ওই শিবলিঙ্গের ওপরে বা বাড়ির উত্তর পূর্ব দিকে ওটাকে একটা স্থাপনা করে দিন। সুন্দর করে একটা ফটো ফ্রেমিং করবেন। হয়তো আমার গৃহের যেটা আছে ওটা দেখে যদি কিছু আইডিয়া হয় আমি সেই ছবিটা দিয়ে দেবো, ওইটা দেখে কিছু করার চেষ্টা করবেন। ওই বেলপাতাটার অপার শক্তি। কোনো শুভ কাজে গেলে ওই বেলপাতাটাকে খালি টাচ করে বেরিয়ে যাবেন। আর শিবলিঙ্গে অর্পিত জল একটা জায়গাতে সঞ্চয় করে রাখবেন। এই ললাটের ওপরে, চোখের দুপাশে, কণ্ঠে, ঘাড়ের পেছনে, কানের দুপাশে, একটু হৃদয়ের ওপরে, এটা প্রতিদিন লাগানো অভ্যেস করুন। দেখুন আপনার দু তিন মাস বাদে আমাদের এই কমেন্টস করে জানাবেন কেমন আছে। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।